হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ছেলে এবং মেয়ে উভয়ই এই কাজটি করতে পারবে, যেখানে আপনার থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে। তো এমন একটা কাজের আপডেট। তো চ্যানেলে যারা যারা ভিডিওটি দেখছেন, নতুন এসেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো সবার আগে আমাদের চ্যানেল থেকে দেখতে পারেন আপনারা। এবং আপনার যে সমস্ত বেকার বন্ধুরা বাড়িতে বসে আছে তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট, যেখানে আপনার প্রতিদিন জয়েনিং করাচ্ছে এবং ডেলি জয়েনিং হচ্ছে সেসব কোম্পানিতে। যেটা আছে আজ নিয়ে এসেছে একটা প্লাস্টিকের ফুড কন্টেনার কোম্পানিতে কাজের আপডেট, যেখানে প্লাস্টিকের যে ফুড কন্টেনারগুলো আছে সেই কন্টেনারগুলো তৈরি হয়, যেমন জলের বোতল আছে, টিফিন বক্স আছে, এই ধরনের আইটেমগুলো আপনার তৈরি হয়। তো সেখানে আপনার ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট এবং প্যাকিং ডিপার্টমেন্ট, এখানে হেল্পার পোস্টে কাজ করতে হবে আপনাকে। কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করে যান সেক্ষেত্রে জয়েনিংয়ের পরে আপনারই সমস্যা হবে। যেটার লোকেশান আছে হাওড়া, লিলুয়া এবং ডানকুনি, এই দুটো লোকেশানে আপনার কোম্পানি আছে। তো এই দুটো লোকেশানে আপনাদের যে কোনো একটা লোকেশানে জয়েনিং করতে পারেন এবং যারা যাওয়া আসা করে কাজটি করতে চাইছেন যাওয়া আসা করে আপনারা কাজটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের স্যালারিটা একটু বেশি হবে। ডিউটি আপনার মাসের 26 থেকে 28টা আপনি চাইলে ডিউটি করতে পারবেন, কারণ শুধুমাত্র দিনের বেলাতে এখানে কাজ আছে, কোনো রকম নাইট করতে হয় না। এখানে আপনার 12 ঘন্টা ডিউটি আছে। এই যে 12 ঘন্টা ডিউটি শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে এবং এখানে কাজের মধ্যে রেস্ট আছে প্রচুর পরিমাণে। ছেলেরা যারা আছে তারা প্যাকিং এবং মিক্সিং এই দুটো ডিপার্টমেন্টে মিলিয়ে কাজ করতে হবে, কিন্তু মেয়ে যারা আছেন তাদের শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে। হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী ধরনের কাজ নেই। তো যে সমস্ত ছেলে এবং মেয়েদের বয়স 18 থেকে 55 বছরের মধ্যে আছেন তারা এই কোম্পানিতে কাজ করতে পারবেন। বয়সটা মেনটেন করবেন 18 থেকে 50 বছর বয়সের মধ্যে। এবং এখানে ক্যান্টিন এবং থাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ছেলে এবং মেয়ে যারা আছেন তো তাদের আলাদা আলাদা থাকার রুম আছে এবং আলাদা ক্যান্টিন আছে, যেখানে আপনারা চাইলে থেকে কাজ করতে পারবেন। এছাড়াও যারা যাওয়া আসা করে কাজ করবেন তারা আলাদা স্যালারি পাবেন। যারা থেকে কাজ করবেন ছেলেদের ক্ষেত্রে স্যালারি থাকছে 380 টাকা, স্টার্টিংয়ে থাকা খাওয়া ফ্রিতে পেয়ে যাচ্ছেন, দিয়ে 380 টাকা পাবেন। এবং মেয়েদের ক্ষেত্রে পাবেন 330 টাকা থাকা খাওয়া দিয়ে। এছাড়াও থাকছে 26টার উপরে ডিউটি করলে আপনার অ্যাটেন্ডেন্স বোনাস পাচ্ছেন 500 টাকা।
যারা আপ ডাউন করে কাজ করবে তার জন্য স্যালারি যেটা থাকছে, ছেলেদের জন্য থাকছে 430 টাকা এবং মেয়েদের জন্য থাকছে 370 টাকা। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, কারণ তার আগে ফোন করলে আমি নিজের ব্যস্ততার মধ্যে থাকি, অনেকবার বলেছি। টাইমের মধ্যে ফোন করবেন, অবশ্যই তা আপনাদের কলটা আমি রিসিভ করবো। এছাড়াও যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও অ্যাড হননি, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দেওয়া, লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে অ্যাড হয়ে যান। এছাড়াও যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, সে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই যোগাযোগ করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে এবং আপনার বেকার বন্ধুবান্ধবদেরকে অবশ্যই করে শেয়ার করে দিন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা প্রতিদিন আপডেট নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।